মেধা বিকাশে শিশুকে যেভাবে ডিম খাওয়াবেন। মেধার সঠিক বিকাশের জন্য শিশুর জন্মের প্রথম তিন বছরকে খুবই গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়। মেধা বিকাশে এই সময়টায় শিশুর খাবার নির্বাচন করতে হবে অনেক ভেবেচিন্তে। শিশু বিশেষজ্ঞরা বলেছে, সারা বিশ্বে শিশুর মেধা বিকাশে সুপার ফুড হিসেবে কাজ করে ডিম। ডিমের পুষ্টিগুণ শিশুর শুধু মেধা বিকাশই করে না, চোখের শতভাগ সুরক্ষাও নিশ্চিত করে। অনেক শিশুরই ডিম খেতে অনীহা দেখা যায়। সেক্ষেত্রে বাবা মারা যে ভুলটি প্রায় করেন সেটি হলো দুধের সঙ্গে কাঁচা ডিম ব্লেন্ড করে খাওয়ান। অনেকে আবার পুডিং বানিয়ে শিশুর ডিমের চাহিদা পূরণ করতে চান, তবে এভাবে ডিম খাওয়ালে তা কোনো কাজেই আসবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আবার পুডিং বানাতে অনেকটা চিনি লাগে, চিনি বাচ্চাদের জন্য ক্ষতিকর। তো এভাবে পুডিং বানালে কোনো পুষ্টিই আসবে না, বরং হবে না, বরং আরও উল্টে ক্ষতি হতে পারে। চিকিৎসকরা বলছেন, আধা সেদ্ধ ডিমও ক্ষতির কারণ হয়ে উঠতে পারে কোমলমতি শিশুর ক্ষেত্রে। অনেকে দেখা যায় ছয় মাস শুরুর পর থেকে ডিমটা আধা সিদ্ধ করে তার ভিতরের কুসুমটা বাচ্চাকে দেয়, কিন্তু এভাবে ডিম দেওয়া ঠিক না। সঠিক উপায়ে ডিম না খেলে শিশুর প্রায় কিন্তু বদহজম, বমি, পেটে গ্যাস, ডায়রিয়া, দীর্ঘকালীন পাকস্থলীর সমস্যায় ভুগতে পারে। তাই প্রতিটি বাবা মাকেই সঠিক উপায়ে শিশুকে ডিম খাওয়াতে হবে। পুষ্টিবিদদের মতে ছয় থেকে এগারো মাস বয়সী শিশুকে ডিম ভালো করে সিদ্ধ করে শুধু কুসুমটুকু খাওয়াতে হবে। এই কুসুম ভাত, সবজি কিংবা পানির সঙ্গে মিশিয়ে খাওয়াতে পারেন। এই বয়সে কোনোভাবেই শিশুকে ডিমের সাদা অংশ খাওয়ানো যাবে না। শিশুর এক বছর পূর্ণ হলে সম্পূর্ণ ডিমই শিশুকে খাওয়ানো যাবে। মেধার সঠিক বিকাশে শিশুকে এই বয়সে প্রতিদিন একটি করে ডিম খাওয়ান। এক বছরের উপর থেকে তিন বছর পর্যন্ত শিশুর প্রতিদিনের প্রোটিনের চাহিদা থাকে চোদ্দ গ্রাম। সাধারণত একটি সিদ্ধ ডিমে ছয় গ্রাম প্রোটিন থাকে। যদি শিশুর ডায়েটের সময়টাতে ডাল, মাংস বা মাছ রাখা হয়, তবে ডিম খাওয়া অদল বদল করুন। প্রতিদিন কি শিশুকে ডিম খাওয়াতেই হবে? শিশুর যদি ডিমে অ্যালার্জির প্রতিক্রিয়া না থাকে তবে ডিম খাওয়ানো উচিত, কারণ ডিমে প্রোটিনের পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান থাকে। ডিমে phosphorus, potassium, zinc, vitamin A, D, E, B বারো, আয়রন সহ কোলিনের মতো অতি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান থাকে। এসব উপাদান শিশুর হাড়, দাঁত, ত্বক, স্নায়ু ও মস্তিষ্ক গঠনে খুবই গুরুত্বপূর্ণ। যে শিশুগুলো ডিম খেতে চায় না তাদের জন্য কি করবেন? পাউরুটির সাথে ডিম, দুধ, দারুচিনি গুঁড়ো দিয়ে টোস্ট বানিয়ে দিন। এভাবে খেলে বাচ্চা প্রতিদিনই খেতে চাইবে। ডিম দিয়ে কেক বা পিঠা বানিয়ে দিন। এভাবে ডিম খেলে ক্ষতি নেই। ডিম দিয়ে পুডিং তৈরি করে দিয়ে দেখতে পারেন, তবে পুডিং তৈরিতে অনেক চিনি লাগে, খুব বেশি চিনি বাচ্চার না খাওয়াই ভালো, আর এতে বেশি পুষ্টিগুণও হবে না। বাচ্চাকে ডিমের খোসা ছাড়াতে দিন। খোসা ছাড়াতে ছাড়াতে খেলতে খেলতে কোনো একদিন ভুলে খেতেও পারে।
ভাত, বিরিয়ানি, খিচুড়ি বা অন্য খাবারের সাথে অল্প একটু কুসুম মিশিয়ে খাইয়ে দেখতে পারেন। ধন্যবাদ।